তো স্কুলে কেন ছুটি আজকে? সন্দেশের পিঠে করে দিতে, তো সেই জন্য আজকে একটু সন্দেশের পিঠে দিলাম। নমস্কার বন্ধুরা, আমি শাওলি Oli's World এর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে মকরসংক্রান্তি, তো সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আর আমরা যেহেতু ব্যাঙ্গালোরে আছি, কর্ণাটকে, তো এখানে হচ্ছে পোঙ্গল, তো পোঙ্গলেরও শুভেচ্ছা জানাই। তো তাড়াতাড়ি একটু পুজোটা সেরে নিচ্ছি, একটু মন্দিরে যাওয়ার আছে। তো আমি আমার শাশুড়ি মাকে দেখেছি এরকম ঠাকুরকে খেতে দেয়, তো আমিও ওই সন্দেশের পিঠে করে খেতে, আমাদের এখনও মানে দীক্ষা হয়নি, সেজন্য আমরা বানিয়ে দিতে পারি না। আর অনেক খুঁজে খুঁজে ব্যাঙ্গালোরে মানে বেশ অনেক কটা জায়গায় খুঁজেছি, খুঁজে এই নলেন গুড়টাও পাওয়া গেছে। আর সন্দেশটাও আমি কিনে এনেই আর কি পিঠে বানিয়েছি, তো নলেন গুড়টাও একটু ঠাকুরকে দিলাম। সৃজা, তোমার স্কুলে আজকে ছুটি আছে কেন?
আজকে হ্যাপি পোঙ্গল।
আচ্ছা ঠিক আছে, তো তার জন্য তোমার স্কুলেও আজকে ছুটি আছে, তাই তো?
হ্যাঁ।
তো চলো এখন আমরা একটু মন্দির থেকে ঘুরে আসি।
হ্যাঁ।
তোমার আজকে অফিস কেন ছুটি?
সেম পোঙ্গালের জন্য।
তো এখন আমরা বেরোচ্ছি, মন্দিরে যাব বলে, তো বাকি কথা এসে হচ্ছে। তো আমরা চলে এসেছি আমাদের এই মন্দিরটায়। আমার বাড়ির কাছের এই হনুমান মন্দিরটায় আমরা বেশি এসে থাকি। তো চলুন আপনাদেরকেও একটু মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিই। তিলকের মতো পরবে তুমি, লম্বা করে দেখাও
বাবা, বাবা, আমাকে পড়াও তো।
দেখি সৃজাকে, সৃজা দেখি।
চলো হয়ে গেছে, আর না, আর না, আর না, নষ্ট করো না, হয়ে গেছে, চলো।
তো এই ওপরেও রয়েছে একটা হনুমানজির স্ট্যাচু, তো নিচ থেকেই আপনাদেরকে ভিডিও করে একটু দেখিয়ে দিলাম। এখন আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি।
তো এখন আমরা চলে এসেছি মন্দির থেকে। তো এখন হচ্ছে খাবার দাবার বানানোর পালা। ব্যাঙ্গালোরে পেয়েছি এরকম গুড়গুলো, এই গুড়ের জন্য জল বসিয়ে দিয়েছি, গুড়টাকে গলাতে হবে। বানানোর জন্য প্রথমে আমি সন্দেশ তৈরি করব, সেই জন্য এখানে দুধটা জাল দিতে দিয়ে দিয়েছি। আর এখানে আমার গুড়টাও একদম রেডি, হয়ে গেছে।
আজকে
আজকে হচ্ছে মকরসংক্রান্তি, তো সেই জন্য আমরা আজকে পিঠে বানাবো। তুমি তো আগে একটু পিঠে খেয়েছিলে, তো আজকে তুমি বানাবে।
হ্যাঁ
তো তার জন্য সৃজা আর আমি দুজনে আজকে পিঠে বানাবো, সেই জন্য এখানে এই যে এটা হচ্ছে ভাজা পিঠে আর এটা সেদ্ধ পিঠে বানাবো, তো সেই জন্য এখানে ডোগুলো রেডি করে রেখেছি। এ দেখো, এইভাবে বানাবে সেদ্ধ পিঠে, ঠিক আছে? পুর দিয়ে দিলাম একটাতে। এবার আমি বিভিন্ন রকমের শেপ বানাতে পারি, অল্প করে দাও,
আমি ট্রায়াঙ্গেল শেপে করছি। আচ্ছা,
খুব সুন্দর হচ্ছে। এখানে রাখো।
ওকে,
আচ্ছা, এবার আমরা পিঠেগুলো, এটা সৃজা বানিয়েছে। কি বানিয়েছো এটা?
এটা ট্রায়াঙ্গেল।
ট্রায়াঙ্গেল।
আমি এবার এটা দিয়ে পুতুল বানাবো।
থাক, পরে পুতুল বানাবে।
এটা পুতুলের বডি।
আচ্ছা, আমরা এখন পিঠেগুলো বানিয়ে নিই, তারপরে পরে দেখা হচ্ছে। ঠিক আছে, এই দেখো, এটা সেদ্ধ পিঠে, এটা ভাজা পিঠের জন্য। আর সৃজা কিন্তু এগুলো বানিয়েছে। কি কি বানিয়েছো সৃজা একটু দেখাও।
গাড়ি গাড়ি, নর্মাল পিঠে, ছোট পিঠে, ট্রায়াঙ্গেল, পাখি,
বাস, ও এইসব বানিয়েছে একদম। তো ওকে এগুলোই খেতে দেবো আজকে। আর আমি এখানে বানিয়ে নিয়েছি এই যে সেদ্ধ পিঠে আর ভাজা পিঠে সন্দেশ।
সার্কেল।
তো এই ফুল ভিডিওটা তোমরা আমার রান্নার চ্যানেল বেঙ্গলি রসোইয়ে পেয়ে যাবে, তো সেই জন্য ফুল ভিডিওটা আমি দিচ্ছি না। এখানে রাতে যেহেতু পাটিসাপটা বানাবো, তার জন্য এখানে সন্দেশটা বাড়িতেই তৈরি করে নিচ্ছি। আর এই সাইডে আমার হচ্ছে আমি বসিয়ে দিয়েছি সেদ্ধ পিঠেগুলো, ঠিক আছে, খেজুরের গুড়ের সন্দেশ। আর এখানে আমি ভাজা পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। তো এখানে আমার ভাজা পিঠেগুলোও রেডি হয়ে গেছে।
এখন আমি এখানে বানিয়ে নিচ্ছি মুগ ডালের পাটিসাপটা। ওই যে সন্দেশটা বানালাম ওইটা দিয়েই পাটিসাপটাটা বানাবো। আর এখানে বেশি ভিডিও আমি শেয়ার করছি না, যেহেতু ভিডিওটা তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো আজকে কি কি বানিয়েছি সেটাই শুধু তোমাদের সাথে অল্প স্বল্প শেয়ার করলাম। রেডি হয়ে গেছে। Makar Sankranti to all, happy Pongal. তো আজকে আমি যেটা বানিয়েছি সেটা শেয়ার করছি। আজকে বানিয়েছি সেদ্ধ পিঠে, ভাজা পিঠে আর পাটিসাপটা, আর এখানে গুড় রয়েছে। আর এই সন্দেশটাও কিন্তু আমরা বাড়িতেই বানিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো করে বলো।
ওয়াও, এতগুলো! Thank you.